আমি একটি জিনিসে এখানে গুরুত্ব প্রদান করতে চাই। ওয়া আয়াতুল্লাহুম আন্না হামালনা যুররিয়াতাহুম ফিল ফুলকিল মাশহুন। কেন মানুষ তাদের তরুণ ছেলে মেয়েদেরকে জাহাজে অথবা উড়োজাহাজে আরোহণ করায়? কেন তারা এটা করে? তাদেরকে কলেজে পাঠানোর জন্য, তাই না? তাদেরকে কাজে পাঠানোর জন্য, পিএইচডি ডিগ্রি নেওয়ার জন্য, ক্যারিয়ার শুরু করার জন্য। তাদের সকল আশা এই ছেলেটির উপর যে অন্য একটি দেশে রয়েছে, অথবা এই মেয়েটির উপর যে অন্য শহরে থেকে মেডিকেলে পড়াশোনা করছে। মা তার নির্ঘুম সময় কাটাচ্ছেন, কারণ তিনি আশায় বুক বেঁধে আছেন কিসের? মেয়ের ভবিষ্যতের। আল্লাহ বলেছেন, যখন তোমরা আখিরাতের কথা ভুলে যাও, যখন পরবর্তী জীবনটি নিয়ে তোমাদের আশা করার কিছু থাকে না, তখন ভবিষ্যৎ নিয়ে একমাত্র যে চিন্তা তুমি করো তা হলো তোমার নিজের সন্তান। সন্তান নিয়ে আমাদের চিন্তা করা উচিত, কিন্তু কুরাইশরা ভবিষ্যৎ নিয়ে সর্বোচ্চ কোন চিন্তাটি করত? তাদের সন্তান, এর বেশি কিছু না। যালিকা মাবলাগুহুম ফিল হায়াতিদ দুনিয়া, এটাই সর্বোচ্চ সীমা যেখানে তারা যেতে পারবে। এটাই সর্বোচ্চ সীমা, এর চেয়ে বেশি তারা চিন্তা করতে পারে না। আমিও আমার সন্তানদের ভালো চাই। আমি চাই যে তারা ভালো শিক্ষা লাভ করুক, আমি চাই যে তারা ভালো চাকুরি করুক, কিন্তু অন্য সব কিছুর চেয়ে আমি বেশি তাদের হিদায়েত চাই, যে কোনো কিছুর চেয়ে বেশি। আপনারা আপনাদের সন্তানদেরকে ভালো হাই স্কুলে দিয়েছেন, যেহেতু তারা ভালো হাই স্কুলে পড়ছে তাই গণিত, বিজ্ঞান, ইংরেজিতে ভালো নাম্বার আসার কথা। কিন্তু সেই সকল স্কুলের নৈতিক দেউলিয়ত্ব হল মানব সভ্যতার গোটা ইতিহাস যে অবক্ষয় প্রত্যক্ষ করছে তার চেয়েও নিচে। কিন্তু গণিত, বিজ্ঞান এবং ইংরেজিতে নাম্বার বেশ ভালো আসে। সেখানে সমকামিতাকে উদযাপন করা হয়, অতি যৌন উদ্দীপক সংস্কৃতির মিউজিক ভিডিও যা পর্নোগ্রাফির কাছাকাছি, ফেসবুক আরও আরও এবং আরও বেশি খোলামেলা হয়ে যাচ্ছে। মোবাইল ফোনগুলো এখন অশ্লীলতা ছড়ানোর প্রধানতম মাধ্যমে পরিণত হয়েছে। আর আমরা আমাদের শিশুদের নতুন স্মার্টফোন কিনে দিচ্ছি কারণ তারা গণিতে ভালো নাম্বার পেয়েছে, যাতে তারা ভালো স্কুলে ভর্তির সুযোগ পায়। আমরা তাদের মস্তিষ্কের খোরাক পূরণ করছি আর হৃদয়কে দেহ থেকে বিচ্ছিন্ন করছি। আমরা এটাই করছি। তারা আসলেই অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে উঠছে। একসময় তারা ডাক্তার হবে, কিন্তু তারা বস্তুবাদী, অমানুষ হয়ে উঠবে। তাদের মধ্যে কোনো আধ্যাত্মিক সত্তা বাকি থাকবে না। আর জানেন কে তাদের কেমন বানিয়েছে? আমরা। কাফেরদেরকে দোষ দিবেন না, কাফেরদেরকে দোষ দিবেন না। আপনি আপনার সন্তানের ভালো কামনা করেন, সকল দৃষ্টিকোণ থেকেই ভালো কামনা করুন, শুধুমাত্র শারীরিক সুস্থতা নয়। তাদের কাছ থেকে আপনি আশা করেন শুধু ভালো উপার্জন, অথবা আশা করেন যে আপনি এটা বলবেন যে আমার সন্তানকে ডাক্তার বানিয়েছি অথবা আমার সন্তান সর্বোচ্চ নাম্বার পেয়েছে। আপনি নিজে কখনো চিন্তা করেননি তাদের আধ্যাত্মিক সুস্থতার কথা, তাদের চারিত্রিক সুস্থতার কথা, তাদের নীতিগত সুস্থতার কথা। আর অন্যদিকে রয়েছে আরেক ধরনের মানুষ, আমি আমার সন্তানকে রক্ষা করতে চাই, আমি তাকে হাফিজ বানাবো, সে আর স্কুলে যায় না, শুধু হেফজ করে।
আর তারপর সে একজন আলেম হবে, আর আলেম হবার পর সে হয়তো ফাদেল হবে, ফাদেল হওয়ার পর সে হয়তো ফারেক হবে, আমি নিশ্চিত নই। আমি তাকে কাফিরি জীবনযাপন থেকে দূরে রাখব। আমি তাকে শুধু শিখাবো কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস, কোরআন আর হাদিস। আপনাদেরকে বলছি, সেই তরুণ যুবক সম্পর্কে যে সম্পূর্ণ মাদ্রাসার পরিবেশ দ্বারা পরিবেষ্টিত, সে বাইরের জগৎ সম্পর্কে কিছুই জানে না, কারণ এটা হলো কাফেরদের পৃথিবী। এই শিশুটির সাথে আপনি যা করছেন তা হলো এই একই পরিমাণ অন্যায়। আপনি তার হৃদয়ের খোরাক যোগাচ্ছেন মনের প্রয়োজনকে অপূর্ণ রেখে। আল্লাহ কি আমাদের আশেপাশের জগৎ সম্পর্কে মনোযোগ দিতে বলেননি? আপনি কি জানেন যে সূরা বাকারায় আল্লাহ ব্যবসায়িক আইনের সম্পর্কে বলেছে? ব্যবসায়িক আইন, যে ব্যক্তি লিখতে জানে তার হওয়া উচিত আইনবিদ অথবা কমপক্ষে বাণিজ্য বিশেষজ্ঞ। আল্লাহ বলেছেন আইয়াক্তুবা কামা আল্লামাল্লাহ, তার লেখা উচিত যেমনটি আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন। সেই ব্যক্তি যে জানে যে কিভাবে ব্যবসায়িক চুক্তি লিপিবদ্ধ করতে হয়, আল্লাহ বলেছেন যে এই শিক্ষাটি আমি তাকে দিয়েছি। কোরআন বলছে আল্লামাল কোরআন, তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আর একই কোরআন বলছে যে ব্যবসায়িক আইন শিক্ষা দিয়েছেন আল্লাহ। সে হতে পারে অমুসলিম, সে একজন লেখক যে জানে কিভাবে যথাযথভাবে চুক্তি লিপিবদ্ধ করতে হয়, আর আল্লাহ বলছেন আমি তাকে শিক্ষা দিয়েছি। কোরআন পার্থক্য করে না ধর্মীয় শিক্ষা এবং পার্থিব শিক্ষার মধ্যে, যাকে বলা হয় সেকুলার শিক্ষা, কারণ এই সবগুলোই আল্লাহর আয়াতের অন্তর্ভুক্ত। আপনি যখন আল্লাহর আয়াতকে বিচ্ছিন্ন করে ফেলেন, আমরা শুধু ওহির আয়াতগুলো পড়ব, কিন্তু আমাদের চারপাশের জগতের আয়াতগুলো না, ইতিহাসের আয়াতগুলোও না। সত্যে উপনীত হওয়ার তিনটি পথ রয়েছে, সামনের, পেছনের এবং উপরের। আর এখন আপনি বলছেন আমি শুধু উপরের জ্ঞান নিব, আমি সামনেও দেখতে চাই না, পেছনেও দেখতে চাই না। এরকম যদি করেন তাহলে আপনি সত্যের পরিপূর্ণ চিত্রটি পাবেন না। আমাদেরকে মানব শিক্ষায় ভারসাম্য খুঁজে পেতে হবে। এই দুর্দশা আমরা তৈরি করেছি আমাদের সন্তানদের জন্য। আমরা সন্তানদের কাছে আশা করছি যদিও এই শিশুটি মাদ্রাসায় যায় আর আলিম হয়ে বের হয়, আমি অবশ্যই তার জন্য আনন্দিত, কিন্তু যখন সে একদিন কলেজে যাবে অথবা একজন কলেজ ছাত্রের সাথে যদি তার সাক্ষাৎ হয়, আর তখন যদি রিচার্ড ডকিন্স সম্পর্কে কথোপকথন হয়, যদি বিবর্তনবাদ সম্পর্কে কথোপকথন হয়, তখন সে কি করবে? আমরা এমনকি তাকে ইসলামের বিরুদ্ধে উত্থাপিত বুদ্ধিবৃত্তিক আপত্তিগুলোর জন্যও প্রস্তুত করিনি। এটা আমাদের দায়িত্ব। আর ইনশাআল্লাহ শেষের দিকে যদি সময় থাকে আমি এই ব্যাপারে আরও আলোকপাত করব এবং আমার চিন্তাগুলো আপনাদেরকে জানাবো।